এই প্রথমবার ভিডিওতে আর কি আসছে।
নোয়াখালী, বরিশাল এদের থেকে দূরে থাকতে চায়, তাহলে বিয়ে করবেন কাকে?
এগুলো নিয়ে প্রশ্ন করলে আমারও অনেক ছেতাই আর কি।
ভাইয়া একটু গল্প করতে পারি আপনাদের সাথে?
অবশ্যই।
ওকে, কি নাম ভাইয়াদের?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাইয়া। ও ভাইয়ার হাসিটা কিন্তু সেই। আর নেক্সট আপনার?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। ওকে, ঠিক আছে। তো ভাইয়াদের বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আর আপনার?
নোয়াখালী।
নোয়াখালী। আল্লাহ, নোয়াখালী, নোয়াখালীর মানুষকে তো মানুষজন অনেক ভয় পায়। আপনার কি মনে হয়?
কি যা বলছেন আপনি?
নোয়াখালীর মানুষজন কেমন?
ভালো।
আপনার ভালো মনে হয়?
প্রমাণ দাও।
তাহলে মানুষজন কেন বলে যে হচ্ছে নোয়াখালী, বরিশাল এদের থেকে দূরে থাকতে চায়?
হোয়াট?
কি মনে হয়?
ভয় পায় লেগে।
কেন ভয় পায়? প্রশ্ন তো এখানেই।
মানে কি বলবো?
ভাইয়া কিছু বলেন।
বলবো না।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া যেহেতু নিজের অঞ্চল, ভাইয়া আসলে খুঁজে পাচ্ছে না কিছু বলার মতো। তো ভাইয়াকে যদি প্রশ্ন করি যে বিয়ে করবেন যাকে, এরকম পাত্রী কোন এলাকার হলে ভালো হয় বা কোন এলাকার মেয়েদেরকে পছন্দ বিয়ে করার জন্য?
এই ভবিষ্যৎবাণীকে আমি করতে পারি।
এরকম পছন্দ না আমার।
কোন এলাকারই পছন্দ না? তাহলে তাহলে বিয়ে করবেন কাকে?
আছে।
আমার হিসাব হচ্ছে আলাদা। আর হ্যাঁ,
আমি দুজনের মতামত শুনতে চাই।
আমার তো এরকম এলাকার কোনো প্রশ্ন নেই, ভালো একজন মানুষ হলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে এলাকা ম্যাটার করে না, ভালো মানুষ হলেই হলো।
জি।
ওকে, আর আপনার কি অ্যান্সার?
আমারও একই অ্যান্সার।
ও একই অ্যান্সার, মানে কোনো নির্দিষ্ট এলাকার নাই?
না, ভালো একজন মানুষ হলে মনের মানুষ।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
আচ্ছা, তো কি মনে হয় কোন এলাকার মেয়েরা একটু কুটনি টাইপের হয়?
আসলে মেয়েদের সাথে চলাফেরা নাই, কথাবার্তা নাই, সঠিক বলতে পারি না। তবে আশা করি
আরে ভাইয়াটা কিন্তু অনেক ইনোসেন্ট, দেখেন কোনো মেয়ের সাথে নাকি কথা বলে নাই, জানে না যে কোন এলাকার মেয়েরা কুটনি হয়।
এ কি করে সম্ভব?
তবে সব মেয়েরাই ভালো হয়, কিছু কিছু মানুষ হয়তো খারাপ হয়।
বলো কি, তুমি সত্যি বলছো?
আচ্ছা ঠিক আছে, তা আপনার কি মনে হয় ভাইয়া? সেম কোয়েশ্চেন আপনাকেও, কোন এলাকার মেয়েরা কুটনি হয় কি মনে হয়?
জি।
ষড়যন্ত্রকারী কি মনে হয়?
জানা নাই আমার। জানা নাই আমার।
জানা নাই।
জানি না।
তো আমরা ARK Entertainment এর পক্ষ থেকে এসেছি। আমাদের চ্যানেল কি দেখা হয়েছে এর আগে ভাইয়া?
অ্যাকচুয়ালি
আহা, চুপ করে আছো কেন? বলো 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 বলো।
চ্যানেল তো অনেক দেখা হয়, এরকম নাম নির্দিষ্ট করে মনে থাকে না হয়তো।
ও, তার মানে হচ্ছে দেখা হয়নি।
এমনি কোয়েশন প্রশ্ন দেখা হয় অনেক চ্যানেলে,
বাট ARK Entertainment টা দেখা হয়নি, তাই তো?
অবশ্যই এখন দেখা অবশ্যই।
ওকে ঠিক আছে, আজকে বাসায় যেই কিন্তু হচ্ছে ARK Entertainment টা অবশ্যই সার্চ করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন।
জি জি।
প্রত্যেকটা এপিসোড কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার
ওকে ওকে।
কি কি বলবে ফ্রেন্ডরা যদি আপনাদেরকে আজকে দেখে এরকম?
এরকম সহজ প্রশ্ন বা সহজভাবে যে কথা বলতেছেন ঠিক আছে, কিন্তু যদি কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো নিয়ে প্রশ্ন করলে আমারও অনেক ছেতাই আর কি।
আরে
ওকে ওকে ঠিক আছে। আপনার আপনার কেমন লাগবে যদি আজকে আপনাকে দেখে ইউটিউবে ARK Entertainment এ?
চ্যানেলে যদি দেখে অনুভূতি কেমন হবে আপনার এবং আপনার বাড়ির লোক, ফ্রেন্ডদের?
ভালো হবে।
এইটা আমরা জানতাম।
তো আমরা হচ্ছে ARK Entertainment পক্ষ থেকে একটা গেম খেলবো, 5টা কোয়েশ্চেন করব।
অবশ্যই।
5টা কোয়েশ্চেনের পার কোয়েশ্চেনের সঠিক অ্যান্সারের জন্য আমি 100 টাকা করে দিব, ঠিক আছে?
বলো কি, তুমি সত্যি বলছো?
আর যদি ভুল হয়, যে কোনো একটা যদি বলতে না পারেন তাহলে সব টাকা ব্যাক নিয়ে নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
দাও বেটা।
ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, জিনিসটা আপনার কিন্তু ব্যবহার করে সবাই, কি কি সেটা?
জিনিসটা আমার, ব্যবহার করে সবাই।
আপনার, ব্যবহার করে সবাই। দুজনই ভাবেন, দুজনই অ্যান্সার দেওয়ার সুযোগ আছে।
তবে আচ্ছা আমি বলি নাম।
ওয়াও, ভাইয়া বলতে পেরেছে, বাহ! প্রথমেই ভাইয়া কিন্তু পেয়ে গেল 100 টাকা। তো সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, কোন জিনিস কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়, কি সে জিনিস?
তাল। তাল, সে বলছে তাল।
ওয়াও, ভাইয়া বলতে পেরেছে তাল। ওয়াও, বলতে পেরেছে। ভাইয়াকে আবারও ARK Entertainment পক্ষ থেকে 100 টাকা পেয়ে যাচ্ছে। নেন। কতর মাছ থেকে কত বাদ দিলে কি থাকে?
কত মাছ, মাছ থেকে
মাছ থেকে কত বাদ দিলে কি থাকে?
কিছুই না।
আপনিও ভাবেন, বলেন।
চ।
কতর মাছ থেকে কত বাদ দিলে কি থাকে?
আচ্ছা আমি বলি
অনুমতি দেওয়া হলো।
র।
পেরেছে ভাইয়া, আবারও ভাইয়া পেয়ে যাচ্ছে ARK Entertainment পক্ষ থেকে 100 টাকা। কোন জিনিসের চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই, কি হবে?
চোখ আছে,
পাতা নেই, মুখ আছে নাক নেই।
চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই।
1 hour later.
একটু ভাবেন।
মাছ।
ওয়াও, ভাইয়াটাও বলতে পেরেছে। ভাইয়া ARK Entertainment পক্ষ থেকে আরো 100 টাকা পেয়ে গেল। নেন। এমন কোন জিনিস যা কাটলে আপনি কাঁদবেন?
জি ও, এমন কোন জিনিস যা কাটলে আপনি কাঁদবেন? কাঁদবেন নাকি চোখ দিয়ে পানি আসবে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই, কাঁদবেন, কান্না আসবে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
অবশ্যই আমি বাসায় ব্যাচেলর যেহেতু থাকি, এটা অবশ্যই সহজ হতে পারে।
এমন কোন জিনিস যে কাটে সেই কাঁদে?
আসলে আমি ব্যাচেলর থাকি তো এটা আমার জন্য প্রায়ই হয়, হয়তো পেঁয়াজ।
ওয়াও, ভাইয়া বলতে পেরেছে পেঁয়াজ অ্যান্সার। তো ভাইয়া পেয়ে যাচ্ছে ARK Entertainment পক্ষ থেকে আরো 100 টাকা। দেখেন ভাইয়ারা কতগুলো টাকা পেয়ে গেল। কেমন অনুভূতি, কেমন ভাইয়াদের একটু বলেন।
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আপনার কেমন লাগছে ভাইয়া?
জি ভালো,
শুধুই ভালো, আর কিছু বলেন?
খুব ভালো লাগতেছে।
এক্সাইটমেন্ট লাগছে না?
জি। আর সব বন্ধু বান্ধব দেখলে তো উইশ করবে অনেক। এই প্রথমবার ভিডিওতে আর কি আসছি আর কি,
বাবা মার অনুভূতি কেমন হবে?
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
খুব ভালো লাগবে। বা আমার মা তো খুব ইয়ে থাকবে, এই যে ক্যামেরা টিভিতে দেখাবে বা ইউটিউবে দেখাবে।
ও আচ্ছা, ভাইয়া খুব এক্সাইটেড তাই না?
এই প্রথমবার।
ওকে ঠিক আছে, এই টাকাগুলো দিয়ে কি করবেন?
এই টাকাগুলো হয়তো কিছু খরচা করবো।
তো আমাদের ARK Entertainment যে চ্যানেলটা, এটার যে একটা উদ্যোগে এরকম একটা সুন্দর গেম যে শো হচ্ছে, এটা নিয়ে কিছু বলেন, আপনাদের কেমন লাগছে?
জি। হ্যাঁ, হ্যাঁ। এরকম প্রশ্ন মাঝে মধ্যে করলে মানুষের মন ফ্রেশ হয় বা বিভিন্ন মানুষের ইয়ে থাকে, মানুষের আগ্রহ থাকে আমার পিছে এরকম ইউটিউবে দেখা হোক, সবাই দেখুক, বন্ধু বান্ধব।
হ্যাঁ, তো আমাদের চ্যানেলটা কি এখন ছড়িয়ে দিবেন সবার মাঝে?
অবশ্যই আমার যে বন্ধু বান্ধব আছে সবাই ছড়াই দিবে আমরা দেখলে।
ওকে, তো আপনারা কি চান না এরকম হচ্ছে সুন্দর সুন্দর কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে এরকম টাকা জিতে নিতে?
অবশ্যই।
যদি চান কমেন্ট করেন আমাদের চ্যানেলে এবং চলে আসেন আমাদের কাছে। আমরা যখন তখন যেখানে সেখানে হাজির হব এবং অনেক মজা হবে, ফান আড্ডা মজা হবে। সাথে থাকুন ARK Entertainment।